আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ। রাজশাহী ভার্সিটি সি ইউনিটের রেজাল্টের পর থেকে তোমাদের মনে সবচেয়ে বেশি প্রশ্ন জেগেছে যেটা নিয়ে, সেটা হচ্ছে ভাইয়া কত মিনিট পর্যন্ত সাবজেক্ট পাবো। তো সেটা নিয়ে আমি এখন বিস্তারিত তোমাদের সামনে হাজির হয়েছি। প্রথমত ভাইয়া দেখো, রাজশাহী ভার্সিটি সি ইউনিটে অর্থাৎ বিজ্ঞান ইউনিটে মোট সাবজেক্ট সংখ্যা হচ্ছে 1533টা। এর মধ্যে কেউ যদি শুধুমাত্র বায়োলজি দাগায় সেই ক্ষেত্রে সে 702টা সিটের জন্য মনোনীত হবে। কেউ যদি শুধুমাত্র ম্যাথ দাগায় সে 842টা মানে সিটের জন্য মনোনীত হবে। এবং কেউ যদি ম্যাথ প্লাস বায়োলজি দাগায় সে 1544 বা 1540-এর কাছাকাছি এরকম সিটের জন্য মনোনীত হবে। এখন ভাইয়া এটা হচ্ছে দুইটা শিফটের জন্য টোটাল সিট সংখ্যা। আমাদের এইবার ভর্তি পরীক্ষাটা মেনলি দুইটা শিফটে হয়েছিল, তো সেটাকে যদি আমি শিফট ওয়াইজ ভাগ করি তাহলে শুধুমাত্র যারা বায়োলজি দাগাইছে তাদের জন্য সিট সংখ্যা 351টা, শুধুমাত্র যারা ম্যাথ দাগাইছে তাদের জন্য 421টা, এবং যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছে তাদের জন্য সিট সংখ্যা হবে 772টা। এখন ভাইয়া সবচেয়ে বেশি প্রশ্ন যেটা নিয়ে রাখতেছে সেটা হচ্ছে কত মেরিট পর্যন্ত আমি সাবজেক্ট পাবো। দেখো ভাইয়া, বিগত সালে যতবার প্রশ্ন মানে পরীক্ষা হয়েছে ঠিক দেখা গেছে কি যে চারটা শিফটে পরীক্ষা হইতো রাজশাহী ভার্সিটির। তো প্রতিটা শিফটে যারা ম্যাথ প্লাস বায়ো অ্যান্সার করতো দেখা যেত 1700 থেকে 2100 পর্যন্ত সিরিয়ালে সাবজেক্ট পাইছে কোনো কোনো বার 1700 থেকে 2100 সিরিয়াল। আবার দেখা গেছে কোনো কোনো সময় 1200 সিরিয়াল পর্যন্ত গেছে, 1300 সিরিয়াল পর্যন্ত গেছে, 1400 সিরিয়াল পর্যন্ত গেছে, এইরকম ব্যাপার স্যাপার। তো সেগুলা দিক যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমি বলতে পারি প্রতিটা শিফটে ম্যাথ প্লাস বায়ো যারা অ্যান্সার করছে তারা 3000 পর্যন্ত যারা আছে, 3000 পর্যন্ত যারা আছে, 3000 প্লাস মাইনাস যারা আছে তারা শিওর একটা সাবজেক্ট পাবে। ঠিক তেমনি ভাবে যারা শুধুমাত্র ম্যাথ অ্যান্সার করছে তাদের ক্ষেত্রে প্রায় 2500 প্লাস মাইনাস, 2500 প্লাস মাইনাস যারা আছে তারা শিওর একটা সাবজেক্ট পাবে। আর যারা শুধুমাত্র বায়োলজি দাগাইছে তাদের ক্ষেত্রে 2200 প্লাস মাইনাস থাকলে একটা সাবজেক্ট পাবে। এই র্যাঙ্কের মধ্যে থাকলে আশা করি তুমি একটা সাবজেক্ট পাবে। যার সবচেয়ে বড় একটা রিজন হচ্ছে দেখো এবার ঢাকা ভার্সিটিতে সেকেন্ড কলে কিন্তু 5200 পর্যন্ত সাবজেক্ট চলে গেছে। তো দেখা গেছে রাবিতে যারা ভালো রেজাল্ট করছে তাদের মধ্যে অনেকে এগ্রিতে টপ করছে বা এগ্রিতে ভালো রেজাল্ট করছে, তারা অনেকে এগ্রিতে চলে যাবে, অনেকে দেখা যাবে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে চলে যাবে, অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভালো সাবজেক্টে যারা চান্স পেয়েছে তারা চলে যাবে। তো সব মিলায় দেখা যাচ্ছে যে এই যে এরকম র্যাঙ্কের মধ্যে বা এরকম পজিশনের মধ্যে যদি শিফট ওয়াইজ কেউ থাকতে পারে সে শিওর একটা সাবজেক্ট পাবে। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে একটি লাইক দিবে, দিয়ে তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবে এবং সবাইকে শেয়ার করতে পারো। নেক্সটে কোনো ভিডিওতে তোমাদের সামনে আবার দেখা হবে ইনশাল্লাহ। কত থেকে কত মিনিটের মধ্যে কোন সাবজেক্ট আসতে পারে, তারপর হচ্ছে কোন সাবজেক্ট পেতে হচ্ছে কেমন পজিশন লাগবে ইত্যাদি সবকিছু নিয়ে বিস্তারিত আবার একটি ভিডিও বানানো হবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থেকো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।